আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এতাতের বিষয়ে কিছু কথা বলবো। তো বলার আগে আপনারা মুফতি মুআজের কিছু কথা শুনে নেন।
দিচ্ছে, হামলা করছে, আক্রমণ করছে। এবং আপনারা জেনেন, তিন দিন আগে যখন একটা গাড়ি বহরের উপরে আক্রমণ করা হয়েছিল, সেখানে মাত্র দেড়শো ছাত্র ছিল। ঠিক ওই মুহূর্তে আমরা এখানে পাঁচ হাজার সাথে ছিলাম। যদি আমরা সত্যি সংঘাত চাইতাম তাহলে দেড়শোর মোকাবেলায় পাঁচ হাজার আমরা যাইতাম। কিন্তু মুসলমান কিভাবে মুসলমানের বিরুদ্ধে দাঁড়ায়, মুসলমান কিভাবে মুসলমানকে রক্তাক্ত করে, এটা আমরা এখনো ভাবতেই পারি না। যার কারণে আমরা দেড়শো মানুষের সামনে মার খেয়েছি, কিন্তু পাঁচ হাজার তাদের দিকে অগ্রবর্তী হয়নি, অগ্রসর হয়নি। তাই আমাদের কাছে বিনীত আরজ আপনাদের কাছে এই কথাটা যে আপনারা এটা আইডেন্টিফাই করুন, <clears throat> দুই পক্ষের মধ্যে একটা পক্ষ বারবার মার দিচ্ছে, আরেক পক্ষ বারবার মার খাচ্ছে। অতএব দুই পক্ষের মারামারি, দুই পক্ষের দুই গ্রুপের সহিংসতা, এই কথাটা থেকে আমাদের সরে আসতে হবে। এখানে দুই পক্ষ সহিংস করছে না।
তো অবশ্যই আপনারা তা সে কি বলেছে শুনেছেন। সে বলেছে যে একজন মুসলমান আরেকজন মুসলমানকে কিভাবে প্রতিহিত করতে পারে, কিভাবে আক্রমণ করতে পারে। তো আপনি কি ভুলে গিয়েছেন দুই হাজার আঠারো সালের কথা? তখন কি আমরা মুসলমান ছিলাম না? যখন আপনারা ছোট ছোট ছাত্রদের গায়ে এবং সাধারণ মানুষের গায়ে, আলেম উলামাদের গায়ে হাত তুলেছিলেন, তখন আপনাদের এই কথা কোথায় ছিল যে একজন মুসলমান আরেকজন মুসলমান কীভাবে প্রতিহিত করে, কীভাবে আক্রমণ করে? তখন তো আপনাদের এই কথা ছিল না, এখন কিভাবে এই কথা বলেন? আর আপনি বারবার বলছে বলতেছেন যে এক পক্ষ মার দিচ্ছে, এক পক্ষ মার খাচ্ছে। তো এটা বোঝাতে চাচ্ছেন যে আপনারা মার খাচ্ছেন। আপনারা কোন জায়গায় মার খাচ্ছেন আমাদেরকে দেখান। প্রতি জায়গাতে তো আমরা মার খাচ্ছি, আমাদেরকে মারছেন, অথচ আমরা ধৈর্য ধরে নিচ্ছি। কিন্তু ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায় তাহলে অবস্থা ভয়াবহ হয়ে যাবে ইনশাল্লাহ। তো সরকার যেভাবে বলছে আমরা সেভাবেই কাজ করে যাচ্ছি, আর আপনারা এই কাজের মধ্যে প্রতিনিয়ত বাধা দিচ্ছেন। এই যে টঙ্গী ইজতেমাত আবার আমাদের কাজ চলতেছে, এখানে বাধা দিচ্ছেন। তো আমরা কিছু বলতেছি না। তারপরেও যদি সরকার আমাদের প্রতি কোনো এই নতুন কোনো নিয়ম করে তো অবশ্যই মেনে নিব, কিন্তু আমরা এটা অবশ্যই আগের নিয়ম অনুযায়ী আমাদের ইজতেমা আগে হবে। যদি ইজতেমা আগে না হতে দেন তো অবশ্যই এটার বিষয়ে অত্যন্ত খারাপ কিছু হতে পারে ইনশাআল্লাহ। এবার আমরা আমরাও ছেড়ে দিব না ইনশাআল্লাহ, খালি মাইরই খাবো না ইনশাআল্লাহ। এবার আমরাও প্রতিহিত করব।